হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের ভর্তা বানানোর রেসিপিটা দেখাবো। কাঁচা আমের ভর্তা পছন্দ করে না এমন খুবই কম মানুষ আছে। আচ্ছা চলেন আমরা দেখে নেই আম ভর্তা বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে।
প্রথমেই আমাদের লাগবে লবণ, শুকনা মরিচ। ঝালটা আপনাদের কম বেশি করতে পারেন, যার যেমন ইচ্ছা সেরকম নিতে পারেন।
রসুন দুই ধরনের ইউজ করেছি, একটা হচ্ছে কাঁচা আর একটা হচ্ছে ভেজে নেওয়া। ধনে পাতা এবং আমি ইউজ করেছি পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী হয়ে থাকে, তাই আমি পুদিনা পাতা ইউজ করছি। তাহলে প্রথমে আমি মরিচগুলা ভেঙে নিচ্ছি, খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। আপনারা কিন্তু মনে করে গ্লাভস পরে নেবেন, যেহেতু আমি এর আগেও কাজ করেছি।
না হলে হাতে আপনার প্রচণ্ড জ্বলবে, তাই মনে করে গ্লাভসটা ব্যবহার করে নেবেন। এখন আমি ভালো করে একটু সাইড করে নিচ্ছি আমগুলোকে। সেইখানেই আমি লবণ এবং মরিচগুলা ভালোভাবে কচলে নেব। মরিচ আর লবণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়া রসুন, তারপরে কাঁচা রসুন যেটা থেতলে করে রাখা, সেটা আমি দিয়ে দেব। খুব ভালোভাবে এটা মিক্স করে নেব এখন, যাতে একটার সাথে আর একটা পুরোপুরি মিশে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও আমি মিক্স করে নিব, খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন পুরোপুরি আমের সাথে সবগুলা মেখে নিব। আমি কিন্তু এখনও পর্যন্ত পুদিনা পাতা দেই নাই। পুদিনা পাতাতে এত আলাদা একটা ফ্লেভার আসে, যেটা খাওয়ার সাথে সাথে আপনার মনে হবে যেন আপনি অনেক ভালো একটা কিছু খাচ্ছেন। যাই হোক, পুদিনা পাতা আমাদের শরীরের জন্য যেমন পুষ্টিকর, তেমনি এই আমের মধ্যে পুদিনা পাতাটা দেওয়াতে স্বাদ, গন্ধ এবং স্বাদ সব কিছু বাড়িয়ে দিবে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আম ভর্তার সাথে পুদিনা পাতা দিয়ে। আমার তো অনেক ভালো লেগেছে, আপনিও ট্রাই করে দেখতে পারেন। আমি একটু পরে দিব, যখন পুরোপুরি ভর্তাটা মাখানো হয়ে যাবে, ঠিক তার আগ মুহূর্তে পুদিনা পাতাটা দিব। এখন আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি আমার গাছের পুদিনা পাতা।
পাতা মিক্স করার সাথে সাথে আলাদা একটা ফ্লেভার বের হচ্ছে। বিশ্বাস করেন আমার তো জিভে জল এসে যাচ্ছে। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, বাট এটা কিন্তু খেতে অনেক অনেক বেশি সুস্বাদু হয়েছে। এখন আমি আলাদা একটা সার্ভিং ট্রেতে নিয়ে নিব, সবগুলা নিয়ে নিব যাতে ভালোভাবে প্রেজেন্টেড করতে পারি। এই তো তৈরি হয়ে গেল আমার কাঁচা পাকা আমের ভর্তা। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফিজ।